আমাদের তাজউদ্দিন হলে ভোট শুরু হয়েছে আধা ঘন্টা লেট করে এবং প্রায় দুই ঘন্টার মতো এই যে আমাদের যে প্রমাণচিহ্ন কালি দেওয়ার কথা সেই কালি দেওয়া হয় নাই এবং আমাদের যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টে আমাদের নামের পাশে ছবি থাকার কথা, আমরা যাতে আইডি কার্ড দেখালে হল আমাদের সেন্ট্রাল আইডি কার্ড দেখালে তারা আমাদের নিশ্চিত করতে পারেন।
হ্যাঁ দিয়েছে, এখন তারা হ্যাঁ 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 ওই আইডি কার্ডে আইডি কার্ডে স্যার ছবি রিপ্লেস করে একজনকে আরেকজন দিতে পারে, এটা ওরা দাবি করতে স্যার। এই জন্য এই জন্য হ্যাঁ এই জন্য ওই মন্দিরের ভোটগুলো ওরা দাবি এটা উত্থাপন করা হয়েছে, ওখানে চুরি করা হয়েছে।
সেই জায়গায় আমাদের অনার্সের লিস্টে যেখানে প্রায় সাড়ে আটশো ভোটার, আমাদের ক্যাম্পাসের সর্বোচ্চ ভোটার যেই হলে আছে সেই হলে অনার্সের লিস্টে কোনো ছবি সংযুক্ত নাই। এখন ধরেন আমি আসলাম ফার্স্ট আওয়ারে, আমি ভোটটা দিয়ে গেলাম, আমার এই কার্ডটাই নিয়ে আসলাম, এই কার্ডটা দিয়ে আমি ভোট দিয়ে গেলাম, আমার কোনো ছবি নাই, সে আমাকে ভেরিফিকেশন করতে পারলো না এবং আমার হাতে কালি দিল না। আমি যদি তিন ঘন্টা পরে বা লাস্ট বেলা এসে বলি যে আমার কার্ড, আমি ভোট দিব, তখন তারা আমার এই ব্যাপারটা ক্রস চেক কীভাবে করবে? বা যারা এই সিস্টেমটা চলে গেছে তিন ঘন্টা যাবত যে ভোটগুলো কাস্ট হয়েছে সেটাতে সুষ্ঠু প্রক্রিয়া হয়েছে এবং তারা আইডেন্টিটি নিশ্চিত করতে পারছেন, সেটা কোনো সদস্যতা দিতে পারছেন না। এবং আমরা মনে করি প্রশাসন এখানে তার নিজস্ব হস্তক্ষেপে ভোট চুরি করতেছে। তাজউদ্দিন হলে ভোট চুরি হচ্ছে এবং প্রশাসন নিজ দায়িত্বে কোনো একটা গোষ্ঠীর জন্য এই ব্যবস্থাটা করে দিচ্ছে।
জি স্যার, এটা এখন এটা নিশ্চিত না করে,
এখানে আরেকটা এখানে আরেকটা
আমরা সাধারণ শিক্ষার্থীরা প্লাস ভোটাররা এটা তীব্র প্রতিবাদ
এটা নিশ্চিত না করে
এখানে আরেক এখানে আরেকটা অ্যাড করে দেয়।
জানাই এবং স্যারের কাছে আমরা অভিযোগ দিচ্ছি।
দেখেন, এই কার্ডটার মধ্যে আপনি চাইলে আরেকজনের কার্ডে আপনার ছবি বসে এসে ভোট দিতে পারবেন, কারণ এটা তো ট্র্যাক করার কোনো সুযোগ নেই আসলে এই ছবিটা আপনার কিনা।
স্যার, এটা নিশ্চিত না করে
আপনি এটা খুললেন, প্রিন্টটা করলেন, অন্য একটা ছবি দিয়ে এসে ভোট দিলেন।
স্যার, আমি স্যার এখন যাই হোক ওইটা ছাড়া ওরা ভোট বাধা অনার্সের স্থগিত রাখুক, আপনি স্যার
আমরা মনে করি এটা আসলে এটি এখন ভোটারদের যে বিড়ম্বনা সৃষ্টি করা হইতেছে এটা পুরোপুরি প্ল্যান এবং প্রশাসন ইচ্ছা করে এই প্ল্যান একটা সিস্টেম করছে যেন ভোটাররা ভোট দিতে না আসে, অনুৎসাহিত হয় এবং একটা ফিক্সড ভোটাররা যারা কমিউনিটি আছে, যারা কমিউনাল পলিটিক্স করে, তারা হয়তো এই সুযোগটা নিয়ে প্রশাসনিক টিম হিসেবে বেরিয়ে আসবে। এটাই প্রশাসন করছে, এটা ছাড়া কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন আমাদের কাছে এখনো পর্যন্ত।
তুমি সমাধান কিভাবে চাও এটা বলো।
আপনি প্রমাণ আপনি প্রমাণ করেন এটা দিয়ে স্যার ভোট হয় কি হয় নাই, তাইলে তো স্যার আপনি ভোট চুরি করছেন।
কি চাও তুমি, কি চাও এটা বলো। আচ্ছা, আমি প্রমাণ করতে পারি না তোমার, এখন কি করবা? আর চুরি করতে চুরি করলে কি করবা তুমি এখন?
চুরি করলে কি করবো?
না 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 না, ভোট আবার হবে।
এটা কোন ধরনের কথা স্যার?
সমাধান কি? সমাধান কি?
ডায়েসের কথা
তাহলে স্যার চুরি করলে স্যার স্যার আপনারা স্যার চুরি করে তাহলে আরেকজনকে জিতাই দিবেন স্যার,
সমাধান কি?
কি করবো মানে?
এটা তো আমরা তাহলে স্যার কিছু বলতে পারবো না
পারবা তো?
এটা এটা কোন ধরনের কথা স্যার?
স্যার, পারবো না স্যার। আপনি তো এটাই বললেন যে কি করবো স্যার, কি করবো মানে এটা কি তাহলে স্যার, আমি তাহলে কি করবো স্যার, কি করবো
এটাই করছেন স্যার, আপনি চুরি করেন স্যার, এটা স্বীকার করেন স্যার।
ঠিক আছে, তাহলে তাহলে আমরা স্থগিত করে দিই,
স্যার আপনি কি বলছেন এটা
স্যার?
স্থগিত করে আবার করাই।
স্থগিত করবেন এখন যে স্যার ভোট কাজটা কমে যাবে স্যার, এটার কি?
কেন স্যার? আপনি চুরি কেন করবেন আগে বলেন, আপনি ভোট চুরি কেন করবেন এটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, না না, তুমি তো আরে তুমি তুমি তো তুমি তো দাবি করছো আমি চুরি করছি, এটা তো প্রমাণ।
আপনি তো বলছেন চুরি করলে কি করবা, তার মানে কি আপনি স্যার আমার স্যার, আপনি ক্যাম্পাসের প্রশাসক স্যার, এখানে আমার।
না না, মানে কি সমাধান কি? আহারে, কথা বলবা না।